ঠান্ডা কি চলে আসলো? রোদে বসে তুমি মুরগি কাটতেছো?
হ্যাঁ, ঠান্ডায় তো আসছে, শীতকাল না, নভেম্বর মাসের শেষ। তা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আছি। তাই সকাল সকাল মুরগি নিয়ে বসে পড়লাম।
কি মুরগিটা?
এটা আছে কক মুরগি, আর চারপাশে কাকের আনাগোনা শুরু হয়ে গেছে।
ময়লা থাকলে দেখে এখন ভাগাই দিত। Chicken leg piece. এখানে বসে মশা কামড় দিবে না?
না, রোদ যখন থাকে মশা কামড় দেয় না।
আম্মু, এগুলা গাছের উপরে ছাই দিতে হবে, পোকা পোকা দেখা যাচ্ছে।
কোথায়
ওই যে পাতা, ওই দেখো।
দিতে হবে? আজকে শুক্রবার, এই জন্য মুরগি খাওয়া হচ্ছে।
মুরগি ভাল লাগে না আম্মু, মাছ ভাল লাগে।
বেশি মাছ খাওয়া ভালো লাগে।
আমার মাছই ভাল লাগে।
দেখি এগুলো তুমি সরো, কাককে দিই। এখনই শুরু হবে কাকের খাওয়া দাওয়া।
ভয় আসতেছে না। হাই হাই,
আমি মুরগিটা এভাবে কেটে নেই। এই কাক ধর, খাই না।
যাও। কি করো আম্মু?
এটা এখন শাক ভাজি করব। পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে শাক তুলে দিব। ভাজা হয়ে গেছে, শাকগুলো দিয়ে দিলাম।
আম্মু এখন মুরগির মাংস রান্না করবে।
দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নিব।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আম্মু এখন এখানে মশলা দেবে।
সব মশলা এখানে একখানে আমি করে পানি দিয়ে মিশাচ্ছি, মিশার পরে এইটা দিয়ে দিব। মশলাটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিছি। এই পানি দিয়ে সেদ্ধ হলে, তেল বাইর হলে মুরগির মাংসটা দিব। আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে, এখন আমি মুরগিগুলো দিয়ে দিব। একবারে আলু সহ দিব।
আমাকে দেখা খালি মুরগি অনেক ধোঁয়া। সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি এখন। এটা এখন আমরা খাওয়া দাওয়া শুরু করলাম।
ঝোল দেন।
তো দুপুরে খাওয়া দাওয়া শুরু করি। তা এই পর্যন্ত আজকে ভিডিওটা থাক, আর বাড়াবো না। তা অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখবেন, আর কেমন হলো আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।